আইন এবং হামজার উচ্চারণের মাখরাজ কাছাকাছি এবং উভয় হরফের মাঝে পার্থক্য করে উচ্চারণ করা অনেক ক্ষেত্রে কষ্টকর। তাই যারা ভালোভাবে পড়তে জানেন না তাদের জন্য কোনো কোনো ফকিহ করিবুল মাখরাজ, কাছাকাছি মাখরাজের হরফগুলো উচ্চারণের বিষয়ে ছাড় দিয়েছেন। তাই সাধারণ লোকজন এমন ভুল উচ্চারণ করলে এ কারণে নামাজ নষ্ট হবে না। অর্থ একেবারেই বিকৃত, যাকে তাগয়িরে ফাহিশ বলে, এটি না হলে সাধারণ নিয়ম অনুযায়ী নামাজ সহি হয়ে যাবে। তবে মশকের মাধ্যমে যাদের জন্য এ ধরনের ভুল শুদ্ধ করে নেওয়া সম্ভব তাদের জন্য উচিত হচ্ছে দ্রুত এই ভুলগুলো শুদ্ধ করে নেওয়া। বিশেষ করে এমন অশুদ্ধ তেলাওয়াতকারীকে মসজিদের ইমাম বানানো কখনোই যাবে না। মদ ছেড়ে দেওয়ার কারণে নামাজ নষ্ট হয় না। মদ অর্থাৎ টানা, এই টানগুলো ছেড়ে দেওয়ার কারণে নামাজ নষ্ট হয় না, এটা নামাজ ভঙ্গের কারণ নয়। তবে কোরআন তেলাওয়াতে এমন ভুল না হওয়াই উচিত। দেখতে পারেন আল মুহিতুল বুরহানি দুই নং খণ্ড একষট্টি নং পৃষ্ঠা, ফতুয়া সিরাজিয়া একুশ নং পৃষ্ঠা, ফতুয়া খানিয়া এক নং খণ্ড একশত চল্লিশ নং পৃষ্ঠা, জাদুল ফাকির একশত চল্লিশ নং পৃষ্ঠা, রদ্দুল মুহতার এক নং খণ্ড ছয়শত তেত্রিশ নং পৃষ্ঠা।